আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World B D থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে একটা সুতার কাজের ড্রেস দেখাবো। এটা আমি ইস্ত্রি করে এনেছি, একদম ফুলগুলো যাতে বসে যায়। তারপর প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই কিভাবে আমি এই কাজটা করেছি এবং পুরো কাজটা চলুন দেখে ফেলি। ফুলকারি একটা থ্রি পিস করা হয়েছে, সরি থ্রি পিস না টু পিস করেছি। সালোয়ারের কাপড়টা কাস্টমার আলাদা করে নেবে তার পছন্দের কালার অনুযায়ী। এখানে ডাল ফুট দিয়েছি, ভরাট সেলাই দিয়েছি। দেখুন দুই কালারের ফুল দিয়ে এবং মাঝে ভিন্ন কালার দিয়ে পুরো ফুলটা কমপ্লিট করেছি। এবং মাঝে যে কালারটা দিয়েছি তার চারপাশে একটা সবুজ বর্ডার দিয়েছি যাতে ফুলটা একটু ফুটে ওঠে। এবং এটা গলার দিকের কাজ, প্যাটার্ন করে দিয়েছি, নিচে লম্বা এবং উপরে আপনার তিনটা ফুলের তোড়া পড়েছে এবং জামা ভর্তি ছোট ছোট ফুল ছিটানো। জামার দুই হাতাতেই কাজ দেওয়া আছে। একদম হাতাটা কাস্টমার চেয়েছে তার কোনোই পর্যন্ত আসবে সে অনুযায়ী করা। আপনারা যদি পুরো হাতা কাজ চান বা যে যেমন হাইট অনুযায়ী তাকে সেই রকম করে করে দেওয়া যাবে। আমার পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তার আগে বলি, এখানে আমি ড্রেসটা যখন সেলাই করার পর আমার বাসায় কর্মী দিয়ে যায় তখন এটাকে ভালো করে ওয়াশ করতে হয় এবং হাত দিয়ে ডলে ডলে, যেহেতু নীল আর কেরোসিন দেওয়া থাকে, তো ভালো করে ধুয়ে ইস্ত্রি করে দেন আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রায় তিন গজের একটা ওড়না আমি করেছি। অসম্ভব সুন্দর লাগছিল ওড়নাটা, শুধু ওড়নাটার দিকেই তাকিয়ে থাকতে মন চাইছিল, এত সুন্দর লাগছিল। তো ওড়নাটা দেখে আপনারা বুঝতেছেন কতটা বড় করে দিয়েছে ওড়নাটা। নর্মালি ওড়নার যে লেন্থ হয় তার থেকে আমি একটু বেশি দিয়েছি কাপড়টা। একদম চারপাশে চওড়া করে ফুলের কাজ, ফুলকারি ডিজাইন। আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং যদি সাবস্ক্রাইব করে রাখেন এরকম আরও ভিডিও পাবেন। তো এটা ফাইনাল লুক, একটা ফাইনাল লুক দেখাচ্ছি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারেন, পরবর্তীতে আপনারা এরকম কাজ নিজেরাও করতে পারেন।